আলামিন। আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মদ মুস্তাফা আহমদ মুজতবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সম্মানিত হাজিরিন, ঐতিহ্যবাহী কুতুবপুর দরবার শরীফে হযরত মাওলানা আফাজউদ্দিন কুতুবপুরী রহমতুল্লাহি আলাইহির মাজার সম্মুখে বসে আজকের এই দোয়ার আয়োজন, এই উরুস শরীফের আয়োজন, এখানে আসতে পেরে বসতে পেরে আমরা কি খুশি নাকি বেজার? সকলে বলি ইয়া ওলি আল্লাহ, আরো জোরে বলি ইয়া ওলি আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আমরা ওলি আউলিয়াদের কদম ধরে থাকতে চাই কি চাই না? তাদের দেখানো পথে চলতে চাই কি চাই না? প্যারে হাজিরিন, আমরা এমন একটা সময়ে উপস্থিত হয়েছি যেই সময়ে ওলি আউলিয়াদেরকে মানুষ বিশ্বাসই করতে চায় না, ঠিক কি না বলুন? আচ্ছা, ওলি আউলিয়া বলতে যে একটা জিনিস এই দুনিয়াতে আছে, সেটা কি আপনারা বিশ্বাস করেন? আল্লাহ রাব্বুল আলামিন এই ওলিদের সম্পর্কে কুরআনুল কারিমে এবং দয়ার নবী মায়ার নবী দোজাহানের কান্ডারি এই ওলিদের সম্পর্কে অনেক আলোচনা হাদিস শরীফের ভিতরে উল্লেখ করেছে, ঠিক কিনা বলুন? এখন কামেল ওলিকে সেইটা চিনতে হলে নিজের ভিতরে পরিণাম থাকতে হবে। বাটকারা আছে না? আপনি যদি কিছু মাপেন, মাপতে হলে আপনার কাছে পাল্লা থাকতে হবে, বাটকারা থাকতে হবে, তারপরে আপনি মাপতে পারবেন। আপনার কাছে যদি দাড়ি পাল্লা, বাটকারা, পালা পরিণাম যদি না থাকে, তাহলে আপনি কোনো পণ্য মাপতে পারবেন। ওলি আউলিয়া চিনতে হলে, ওলি আউলিয়াদেরকে বুঝতে হলে, তাদের সম্পর্কে জানতে হলে ভিতরে আদব এবং মহাব্বত, রসুলের এশক, প্রেম, ভালোবাসা থাকতে হবে। যদি রসুলের প্রেম ভালোবাসা সিনায় থাকে তবে আপনি কামেল ওলি চিনতে পারবেন, না হলে ওলি চিনা সম্ভব হবে। প্যারে হাজিরিন, আমরা যে এই মজলিসে বসছি, হয়তো এই কাইফিয়তে এই অবস্থায় দয়াল নবীজির সময় মজলিস হয় নাই, কিন্তু দয়াল নবীজি ওয়াজ করছেন কিনা? সাহাবীরা ওয়াজ করছেন কিনা? করছেন কিনা? করছেন। দয়াল নবীজি তার উম্মতদেরকে, তার সাহাবীদেরকে অশ্লীল কাজ, অবৈধ কাজ, অনৈতিক কাজের ভয়াবহতা সম্পর্কে এবং ভালো কাজের উৎসাহ দেওয়া প্রসঙ্গে অনেক আলোচনা করেছেন, করেছেন কিনা? প্যারে হাজিরিন, সেই ধারাবাহিকতায় আজকের এই মজলিস, যেই মজলিসে বসে কুরআন এবং সুন্নাহ থেকে মানুষকে সত্যের বাণী শোনাবে, সৎ পথে মানুষকে আহ্বান করবে, অসৎ পথ থেকে মানুষকে বিরত রাখবে, ফিরিয়ে রাখবে। আচ্ছা, এই মজলিসে কি কুরআনুল কারীমের তেলাওয়াত হয় নাই? এখানে হাদিস শরীফ পাঠ করা হয় নাই? দুরূদ মিলাদ হয় নাই? দোয়া মোনাজাত হয় নাই? কোনোটা কি খারাপ কাজ? এতগুলো ভালো কাজ একত্র করলে কি সেটা বেদাত হবে? সেটা কি শিরিক হবে? সেটা কি অবৈধ হবে? তাহলে কেন মাজারের বিপক্ষে, কেন উরুসের বিপক্ষে, কেন এই মজলিসের বিপক্ষে? আপনাদের কি বুঝে আসে? আমার বুঝে আসে না। প্যারে হাজিরিন, এই দ্বীনের দাওয়াত দিতে গিয়ে অনেক নবী, অনেক রাসূল নির্যাতনের শিকার হয়েছেন, হয়েছেন কিনা? কোন নবীকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয়েছে, কোন নবীকে কতল করা হয়েছে, কোন নবীকে করাত দিয়ে চিরে দ্বিখণ্ডিত করা হয়েছে, কোন নবীর পায়ে রশি বেঁধে ঘোড়ার পায়ের সাথে বেঁধে মরুভূমিতে ছেড়ে দেওয়া হয়েছে, ঘোড়া দৌড়াইতে রয়েছে, আর মরুভূমির কংক্রিটের সাথে উত্তপ্ত বালির সাথে তার দেহ মোবারক খণ্ড দ্বিখণ্ডিত বিখণ্ডিত হয়ে গিয়েছে। এই দিনের দাওয়াত দিতে গিয়ে কত নবী রাসূল ওলিয়া উলিয়া পীর মাশায়েখগণ কষ্ট করেছেন। আজকে যদি আপনি সত্যিকার অর্থে নবী প্রেমিক হয়ে থাকেন, ওলি প্রেমিক হয়ে থাকেন, আপনার উপরও এই নির্যাতন আসবে। কশিন কালো মিথ্যা হতে পারে না। আসবে কি আসবে না? যারা সত্যের আহ্বান করবে, যারা সত্যের পথিক হবে, যারা সত্যের পথে মানুষকে ডাকবে, তাদের উপরে বিপদ আসবেই আসবে। বর্তমান সময়ে আমাদের সমাজে একটা ট্রেডিশন হয়ে গিয়েছে, আপনি যদি ভালো কাজ করতে যান আপনার প্রশ্নের সম্মুখীন হতে হবে, হাজার হাজার বাধার সম্মুখীন হতে হবে। আর আপনি যদি খারাপ কাজ করেন কেউ ডেকেও জিজ্ঞাসা করবে না, কারণ সমাজে খারাপ কাজ ওই ব্যক্তিরাই করে যাদের শক্তি আছে, যাদের বাহুবল আছে। আর তাদের যদি বিরোধিতা করতে যান, তাদের যদি প্রতিবাদ করেন, তাহলে কখন না যেন আপনাকে ক্ষতি করে বসে, এই ভয়ে আপনি তাদের বিরোধিতা করেন না। আর সত্যের পথে যদি কোনো মানুষ যায়, ওলিয়া উলিয়াদের কাছে যদি মানুষ যায়, তাহলে বিরোধিতা করার লোকের কোনো অভাব থাকে? ঠিক কিনা বলুন? প্যারে হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীম ইরশাদ ফরমান, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। তোমাদের মধ্যে এই রকমের একটা দল থাকা উচিত যারা সত্যের পথে মানুষকে আহ্বান করবে, সত্যের পথে থাকবে, অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখবে, ফিরিয়ে রাখবে, তারাই হইল সফল। তারা কি সফল? আচ্ছা বলুন তো, যুগে যুগে যারা ওলিয়া উলিয়া ছিলেন তারা মানুষকে সত্যের পথে ডাকছেন নাকি অসত্যের পথে ডাকছেন? মানুষকে হেদায়েতের বাণী পৌঁছাইছেন নাকি গোমরাহির বাণী পৌঁছাইছেন? হেদায়েতের বাণী পৌঁছাইছেন। পথ ভোলা বান্দাদেরকে পথের দিশা দিয়েছেন, আল্লাহ ভোলা বান্দাদেরকে আল্লাহর পরিচয় করা দিয়েছেন। যারা তরিকত কি জিনিস বুঝতো না, মারিফত কি জিনিস বুঝতো না, তাদেরকে মারিফতের শিক্ষা দিয়েছেন, ঠিক কিনা বলুন? তাদেরকে তরিকতের শিক্ষা দিয়েছেন। আর যারাই তরিকতের শিক্ষা দিয়েছেন, আধ্যাত্মিকতার শিক্ষা দিয়েছেন, মারিফতের শিক্ষা দিয়েছেন, তাদেরকে সমাজের একই শ্রেণীর কিছু মুসলমান বেদাতি বলে আখ্যা দিয়েছে, গোমরা বলে আখ্যা দিয়েছে, ভণ্ড বলে আখ্যা দিয়েছে, ঠিক কিনা বলুন? কারণ যুগে যুগে যত ওলিয়া উলিয়া ছিলেন তাদেরকে ওই বেদাতি ফতুয়া দেওয়া হয়েছে, কুফরির ফতুয়া দেওয়া হয়েছে। যতক্ষণ পর্যন্ত তারা কুফরির ফতুয়া পায় নাই, বেদাতির লকব পায় নাই, ভণ্ড লকব পায় নাই, ততক্ষণ পর্যন্ত তারা পূর্ণতা পায় নাই। আপনি দেখুন, জালালউদ্দিন রুমিকে ভণ্ড বলা হয়েছিল, ফখরুদ্দিন রাজিকে ভণ্ড বলা হয়েছিল, গাউসে পাককে ভণ্ড বলা হয়েছিল, খাজা গরিবে নওয়াজকে ভণ্ড বলা হয়েছিল, হয়েছিল কিনা? মানসুর হাল্লাজকে শুধু ভণ্ডই নয়, তাকে শুলেও চড়ানো হয়েছে, শুলেও চড়ানো হয়েছিল। তা আপনি কি মনে করেন সেই পথে আপনি হাঁটবেন আর শুলে চড়বেন না, তা কি হয়? হতে পারে? হতে পারে না। এই রাস্তা এটা হলো পোড়া খাওয়ার রাস্তা। কিসের রাস্তা? হযরত কিছুক্ষণ আগে আলোচনা করেছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের, তারপরে বলেছিলেন তরিকতের একটা আগুন আছে। তরিকতের কি আছে? ওই আগুনে কিন্তু পোড়ায়। কি পোড়ায়? সেই আগুনে কিন্তু অনেক পোড়া রয়েছে, অনেক পোড়া রয়েছে। আপনি যখন উরুস শরীফে আসবেন, আপনাকে দেখে মানুষ আসবে, এই মাজার পূজারি যাচ্ছে, এই পীর পূজারি যাচ্ছে, এই ভণ্ড যাচ্ছে, এই বেদাতি যাচ্ছে, ঠিক কিনা বলুন?
তোরা যাই বলো বল, তোরা যাই কর কর, আমার কিচ্ছু যায় আসে। ভণ্ডরা করুক যত ভণ্ডামি, শত্রুরা করুক যতই দুশ্মনী, তুমি গৌসুল আজম লাসানি, তুমি গৌসুল আজম লাসানি, হে আব্দুল কাদের জিলানী, হে আব্দুল কাদের। তাজে গাউসিয়া তোমার মাথায় পরিয়ে দিয়েছেন নবী মুস্তফায়, রাসূলের দেয়া সেই ক্ষমতায়, রাসূলের দেয়া সেই ক্ষমতায়, ওলি কুলের তুমি শিরোমণি, হে আব্দুল কাদের জিলানী, হে আব্দুল কাদের। ভণ্ডরা করুক যতই ভণ্ডামি, শত্রুরা করুক যতই দুশ্মনী, তুমি গৌসুল আজম লাসানি, তুমি গৌসুল আজম লাসানি, হে আব্দুল কাদের জিলানী, হে আব্দুল কাদের। প্যারে হাজিরিন, কারামাতুল আউলিয়া হাক্কুন, ওলিয়া উলিয়াদের কারামত সত্য। ওলিয়া উলিয়াদের কারামত যারা বিশ্বাস করে না তারা হইল ভ্রান্ত। তারা কি? ভ্রান্ত। ওলিয়া উলিয়াদের কারামত সত্য। গাউসে পাকের এক ভক্ত গাউসে পাকের দরবারে উপস্থিত হয়েছে। গাউসে পাক, গাউসে পাককে চিনেন তো আপনারা? জি মানুষ, ওয়াফিল জিন্নি শাইখুন, ওয়াফিল ইনসি শাইখুন, ওয়াফিল মালাকি শাইখুন, আনা শাইখুল কুল্লি। জিনদের মধ্যে যেমন পীর আছে, মানুষের মধ্যে যেমন পীর আছে, ফেরেশতাদের মধ্যে তেমন পীর আছে, আমি হইলাম সকল পীরের পীর।
সুবহানাল্লাহ।
আমি হইলাম সকল পীরের। প্যারে হাজিরিন, এই গাউসে পাকের দরবারে একজন ভক্ত উপস্থিত হয়েছে। হুজুর, আমি আপনার হাতে তরিকা গ্রহণ করতে চাই, বায়াতে রাসূল গ্রহণ করতে চাই। গাউসে পাক তাকে বায়াতে রাসূল দিয়েছেন। এবার মুরিদ বললেন, হুজুর আমি তো চলে যেতে চাই, আমাকে যাওয়ার রুখসাত দিন, আমাকে যাওয়ার ছুটি দিন। গাউসে পাক বললেন, আমার কাছে মুরিদ হয়ে তো কিছুদিন থাকতে হয়, অনেক ওজিফা আছে, অনেক সবক আছে, এগুলো শিখতে হয়, তুমি এত তাড়াতাড়ি কেন যাবেন? ওই ভক্ত বলল, আমার বাড়িতে যেতে হবে, আমার মায়ের সাথে সাক্ষাৎ করতে হবে, আমি কিছুদিনের ছুটি নিয়ে আসছি হুজুর। গাউসে পাক বললেন, ঠিক আছে যাও, তুমি তো বায়াত রাসূল গ্রহণ করেই চলে যাচ্ছ, তোমাকে কোনো সবক দিতে পারি নাই, তবে স্মরণ রেখো, যখন কোনো মুসিবতে পড়বে তখন আমাকে তুমি স্মরণ করিও, আমাকে তুমি স্মরণ করিও। গাউসে পাক বলেছেন, মান নাদানি বিইসমি ফি কুরবাতিন কুশিবাত আনহু, যেই ব্যক্তি আমার কোন ভক্ত, আমার কোন আশিক যদি মুসিবতে পড়ে আমাকে ডাক দেয়, আমি তার নিকটে চলে যাই এবং তার সকল মুসিবত দূর করে দেই, সকল মুসিবত দূর করে দেই। গাউসে পাক বললেন, যখন আমার নাম ধরে ডাকবে, ইয়া শাইখ সুলতান সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী শাইআন লিল্লাহ, শাইআন লিল্লাহ, শাইআন লিল্লাহ বলে ডাক দিবে, আমি তার নিকটে চলে যাই, আমি তার মুশকিল আসান করে দেই। ওই ভক্ত বাড়িতে চলে গিয়েছেন, মায়ের কাছে গিয়ে বলতেছে, মা আমি একটি অন্যায় কাজ করে ফেলেছি, আপনাকে না জানিয়ে একটি কাজ করে ফেলেছি। মা বললেন, বাবারে তুমি কি কাজ করেছ? সন্তান বলল, মা গো আপনার অনুমতি না নিয়ে আমি বায়াত রাসূল গ্রহণ করেছি। মা বললেন, কও কি, তুমি কার কাছে বায়াত রাসূল গ্রহণ করেছো? আমার তো ইচ্ছা ছিল জামানার মহাকুতুব গাউসুল আজমের কাছে তোমাকে নিয়ে যাব, তুমি কার কাছে হাত দিয়েছো? বলতেছে, মা হতাশ হওয়ার কিছু নাই, আপনি যার কাছে আমাকে নিতে চেয়েছেন আমি তার কাছে বায়াত রাসূল গ্রহণ করেছি। মা খুশি হয়ে গিয়েছেন। মা বললেন, বাবারে আমার দুইটা আশা ছিল, একটা আশা আজকে পূর্ণ হয়েছে, আরেকটা আশা যদি পূর্ণ করে দিতে আমার মন ভরে যেত। ছেলে বলল, মা আপনার দ্বিতীয় আশা কি বলুন? বলতেছে, তোমাকে যদি বিবাহ করাতে পারতাম। সন্তান বলল, মা মেয়ে দেখুন। মা বলতেছেন, মেয়ে তো দেখাই আছে, তুমি যদি রাজি হও তাহলে আমি আলাপ করে দেখতে পারি। সন্তানের থেকে অনুমতি নিয়ে মা বিবাহের জন্য মেয়ে দেখলেন, ছেলেকে বিবাহ করিয়ে দিলেন। ছেলে যখন বাসর ঘরে গিয়েছেন, বাসর ঘরে যাওয়ার পর গাউসে পাকের ওই আশিক ওই যুবক তার স্ত্রীকে দেখার পর আল্লাহর কদমে সিজদায় পড়ে গিয়েছেন, মালিক আমি একজন গুনাহগার নালায়েক বান্দা, পাপী মানুষ, আমার জন্য এরকমের দিনদার পরহেজগার, এরকমের আবেদা সালেহা জাকেরা শাকেরা জামিলা সাবেরা, এত সুন্দর সুশ্রী যুবতী তুমি আমার জন্য রাখছো মালিক, তোমার দরবারে আমি শুকরিয়া জ্ঞাপন করি। এদিকে গাউসে পাকের ওই ভক্তকে দেখে তার স্ত্রী তিনিও সিজদায় পড়ে গেলেন, মালিক তুমি আমার জন্য এরকম একটি সুঠাম দেহের অধিকারী, যার চেহারায় নূর চমকাচ্ছে, চেহারা ঝিলমিল ঝিলমিল করতেছে। আবার তিনি তরিকতপন্থী গাউসে পাকের আশিক আহলে বাইতের হাতে হাত দিয়েছেন, মালিক তোমার দরবারে আমি কৃতজ্ঞতা, তোমার দরবারে আমি শুকরিয়া আদায় করি। একদিন, দুই দিন, তিন দিন, যখন কিছুদিন পার হয়ে গিয়েছেন, ওই ছেলে তিনি জাহাজে চাকরি করতেন, জাহাজের নাবিক, জাহাজের পরিচালনা করতেন।
মায়ের থেকে বিদায় নিয়ে, স্ত্রীর থেকে বিদায় নিয়ে যখন তার চাকরিতে ফেরত যাবেন, এমন সময় স্ত্রী বলতেছে, ওগো আমার প্রাণের স্বামী, আপনার জাহাজে কত লোক ধরে? বলে আনুমানিক 200-300 লোক ধরে। বলেন, আপনার জাহাজে কি একজন দাসী, একজন বান্দির থাকার জায়গা হবে না? বললেন, কি বলতে চাও, তুমি কি আমার সাথে যাবে? বলতেছে, হ্যাঁ, আপনার সাথে আমি যেতে চাই। বললেন, তাহলে তো মায়ের কাছ থেকে অনুমতি নিতে হবে। মায়ের কাছে যখন অনুমতি চাইলেন, মা অনুমতি দিলেন। প্রিয়তমা স্ত্রীকে নিয়ে যখন রওনা করলেন, ইরাকে তিনটা বিখ্যাত নদী রয়েছেন। এক নম্বরে ফুরাত নদী, দ্বিতীয় নম্বরে দেজলা নদী, তৃতীয় নম্বরে তিগ্রিস নদী। এই তিনটা ঐতিহাসিক নদী রয়েছে ইরাকে। যখন ওই গাউসে পাকের মুরিদ তার প্রিয়তমা স্ত্রীকে নিয়ে জাহাজে চড়ে যাত্রীদেরকে নিয়ে জাহাজ ছেড়ে দিয়েছেন দজলা নদীতে। জাহাজ যখন নদীর মাঝখানে চলে গিয়েছে, এমন সময় কাল বৈশাখী ঝড় শুরু হয়ে গিয়েছে, সমুদ্রে উত্তল তরঙ্গ শুরু হয়ে গিয়েছে। এমন ঝড় শুরু হয়ে গিয়েছে, জাহাজ ডুবে যাবে যাবে এমন অবস্থা। এমন সময় গাউসে পাকের ওই ভক্ত, ওই মুরিদ, তার স্মরণ পড়ে গেল তার পীরের কথা। তার পীরে বলেছেন, যদি কখনো মুসিবতে পড়ো আমাকে স্মরণ করিও। ওই ভক্ত, ওই আশিক, তিনি ওজিফার জন্য ধ্যানে বসে গেলেন। যাত্রীরা ডাকাডাকি চিল্লাচিল্লি শুরু করে দিয়েছেন। ওখানে যারা আনসার ছিলেন, ওখানে যারা স্বেচ্ছাসেবক ছিলেন, তারা সবাইকে শান্ত হওয়ার পরামর্শ দিলেন। কিন্তু এমন ঝড় শুরু হয়ে গিয়েছেন, সকলে কান্নাকাটি শুরু করে দিয়েছেন, এই যেন জাহাজ ডুবে যাবে, এই যেন জাহাজ ডুবে যাবে। এমন অবস্থায় প্রিয়তমা স্ত্রী যখন গাউসে পাকের আশেককে জড়িয়ে ধরলেন, তিনি ধ্যানে বসে গিয়েছেন, এমন জোরে ছিটকা মেরেছেন, তার প্রিয়তমা স্ত্রী অনেক দূরে গিয়ে পড়লেন, কারণ তিনি এখন অন্য হালে তো অন্য জগতে চলে গিয়েছেন, অন্য জগতে চলে গিয়েছেন। জাহাজের যাত্রীরা সবাই দেখতেছেন, জাহাজের যাত্রীরা সবাই দেখতেছেন।
সমুদ্রের মধ্য থেকে একটি হাত ভেসে আসলো। ওই হাত এসে জাহাজের রশি ধরে টেনে কিনারায় নিয়ে গেল। জাহাজ তাজরা गिरदाब से फौरन निकल आया, जहाज ताजरा गिरदाब से फौरन निकल आया। वजीफा जब उन्होंने पढ़ ले आया गौसे आज़म का, वजीफा जब उन्होंने पढ़ ले आया गौसे आज़म का। अल्लाहुम्मा सल्ली अला। সম্মানিত হাজিরিন, আমি আমার অসমাপ্ত আলোচনা এখানেই শেষ করলাম। যেহেতু এখন সাহেবজাদা আলোচনা করবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আমি শারীরিকভাবে অসুস্থ, যেন তরিকতের খেদমত করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।